এখন কি হবে উপরে আল্লাহ জানে। দেশের পরিস্থিতি তো ভালো না, তা গরু কুরবানি দেবে কারা? যারা দেবে তারা তো দেশ থেকে পলানি, বোঝেন না? সত্য কথা মসজিদ ঘরও বলা যাবে, মন্দিরও বলা যাবে। মনে করেন যারা আগে ছিল এরা তো মনে করেন এক এক জায়গায় থেকে কি হয়েছে, এক নেতা দশটা দিয়েছে, আরেক নেতা কুড়িটা দিয়েছে, এইভাবে পাল্লা দিয়ে দিয়েছে। আর এবার তার সেগুলো নাই, নেতা সব পলানি।
ভাই, এইটার এইটার দাম আঠাইশ হাজার ভাই,
তিরিশ হাজার,
আঠাইশ হাজার।
আঠাশ হাজার,
আঠাইশ হাজার।
এগুলো
এটার দাম হলো একশো পাঁচ, বাটার দাম ভাই একশো পাঁচ।
আর এই যে সিরিয়ালে যেগুলো রয়েছে এরকম কিরকম দাম হবে?
আর আর সিরিয়ালে এটা নিলি এটা নিলি একশো আট, আর এটা নিলি একশো দশ, এটা ওটাও দশ না, এটাও একশো আট, দাম এক এক হবে।
একশো আট, একশো দশ,
আর এটা নিলি একশো।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যে হাটে আপনাদের নিয়ে যাব সেই হাটটা কিন্তু বেশ জমজমাট একটা হাট। আর আমাদের আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে Terokhada র ইখড়ি বাজার গরু ছাগলের যে হাটটা আছে সেই হাটে। আমরা এই হাটে আমরা ব্যাপারীদের সঙ্গে এবং কাস্টমারদের সঙ্গে কথা বলবো, জানবো এখানকার গরু ছাগল বা এখানে তাদের আয়োজনটা কেমন হয়েছে, দাম দর কেমন, সেই জিনিসটা পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
খুলনা শহর থেকে মাত্র বিশ বাইশ কিলোমিটার দূরে জেলখানা নদী পার হয়ে Terokhada য় অবস্থিত ইখড়ি গরুর হাট। কোরবানি ঈদ ছাড়াও প্রতি সপ্তাহে শুক্রবারে এখানে নিয়মিত হাট বসে। অন্যান্য হাটের তুলনায় এই হাটে আমরা প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি এবং সেগুলো আকারেও বেশ বড়।
এখানে আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই গরু গরু কি আপনার না? হ্যাঁ গরু।
হ্যাঁ গরু।
আচ্ছা, এই গরুর প্রাইস কিরকম চাচ্ছেন? কোন গরু কিরকম দাম?
এ ভাই এইটা এইটার দাম আঠাইশ হাজার ভাই,
তিরিশ হাজার,
আঠাইশ হাজার।
আঠাশ হাজার,
আঠাইশ হাজার।
এগুলো
এটার দাম হলো একশো পাঁচ, বাটার দাম ভাই একশো পাঁচ।
আর এই যে সিরিয়ালে যেগুলো রয়েছে এরকম কিরকম দাম হবে?
আর আর সিরিয়ালে এটা নিলি এটা নিলি একশো আট, আর এটা নিলি একশো দশ, এটা ওটাও দশ না, এটাও একশো আট, দাম এক এক হবে।
একশো আট, একশো দশ,
আর এটা নিলি একশো।
সিটে ভাড়াটা হলো একশো।
আচ্ছা, মানে কাস্টমার কিরকম মানে সাড়া পাচ্ছেন?
ও ভাই, কোনো কাস্টমার নাই ভাই, কোনো
মোটামুটি
কাস্টমার নাই?
কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই, কেউ গরুর দাম বাড়তা আছে না যে তোমরা কি করতেছো, কোনো কাস্টমার নাই।
ও আচ্ছা, কিন্তু মানে বাজার কিন্তু অনেক ভরপুর দেখা যাচ্ছে, অনেক লোকজন
বাজার কিন্তু ভরপুর,
হ্যাঁ, বাজার বড় বাজার
আছে।
কোনো কাস্টমার নাই ভাই।
তো, এখন ওইভাবে
আচ্ছা, সকাল থেকে আপনারা মানে কিরকম গরু আনছিলেন এখানে?
সকাল থেকে যে কটা গরু আনছি সেই কটাই রয়েছে, কোনো কাস্টমার নাই, কেউ বার্তাও নষ্ট না যে কি করতে হবে, কেউ বার্তা না। দেন আপনি ঘুরে দেন, আপনার কম্পিউটারতে ঘুরে দেন, এই সব জায়গায় দেন, মনিটর,
হ্যাঁ, আমরা দেখতেছি যে অনেক লোকজন
কিছু
কোনো কাস্টমার
আছে, কিন্তু কিছু আপনাদের এখনো বিক্রি হয় নাই।
কিছু বিক্রি হচ্ছে।
তিনটে বেশি, তিনটে বেশি,
না, আমরাও তিনটে তিনটে বেশি, তিনটে বেশি,
তিনটা বিক্রি করছেন আজকে,
তাতে ফলাফল ভালো না,
নাকি সেরকম দাম পান নাই তাই সমান সমান হয়েছে তাই?
ফলাফল মানে লাভ হয় নাই, লসও হয় নাই, লাভ হয় নাই, লস হয়
সমান।
আচ্ছা ঠিক আছে,
কাস্টমার।
আমরা আরেক ভাইয়ের সঙ্গে পরিচিত হই। ভাই, আপনার নাম?
আমার নাম রিয়াজ শিকদার।
আপনার গরু এগুলো কয়টা গরু আনছেন?
জি, আমার গরু আনছে আটটা,
তা সকাল থেকে এই পর্যন্ত কি বিক্রি করতে পারছেন?
একটা গরু বিক্রি করছি।
কিরকম দামে বিক্রি করছেন?
বাজার ভালো না ভাই।
মানে কি দামে বিক্রি করছেন আপনি সেগুলোটা যেটা বিক্রি করছেন?
সে গরুটা বেচেছি বাছুর গরু তো, আর এ তো সব গোস্তের গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলো যারা কুরবানি দেবে তাদের জন্য, যারা জবাই করবে তাদের জন্য।
হ্যাঁ, এগুলো তো ফ্রিজিয়ান গরু তাই না?
এটা হচ্ছে জার্সি।
এটা জার্সি। জার্সি। এই দাম দাম কিরকম যাচ্ছে না এগুলো?
জি, এটা চাইছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
জি, ওটা চাইছি একশো পঞ্চান্ন।
পাশেরটা বেশ বড় এটা।
হয়,
এটা এটা কি ওজন কিরকম এগুলো?
এটা ওজন আছে মনে করেন সাড়ে ছয় সাত মন।
সাড়ে ছয় সাত মণ আছে।
জি, ওইটা আছে মনে করেন পাঁচ মন।
পাশেরটা? তার পাশে পাশে যে দুইটা দেখতে পাচ্ছি ওই দুটো একটু ছোট মনে হয় না ওগুলো?
হ্যাঁ, একটা আছে সাড়ে চার মন, আর একটা আছে সাড়ে চার মন, তারপর একটা আছে চার মন।
তা বাজার কেমন মনে হচ্ছে যে বাজারে কাস্টমার কাস্টমার নাই?
বাজার নরম ভাই, কাস্টমার নাই হাটে। জি,
তো সামনের যে আরো ঈদের আগে যে হাটগুলো আছে সেগুলোতে মনে হয় আশা করি আরো হবে।
এখন কি হবে উপরে আল্লাহ জানে। দেশের পরিস্থিতি তো ভালো না, তা গরু কুরবানি দেবে কারা? যারা দেবে তারা তো দেশ থেকে পলানি, বোঝেন নাই
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কি? ঠিক আছে, সত্য কথা মসজিদ ঘরও বলা যাবে, মন্দিরও বলা যাবে। মনে করেন যারা আগে ছিল এরা তো মনে করেন এক এক জায়গায় কি হয়েছে, এক নেতা দশটা দিয়েছে, আরেক নেতা কুড়িটা দিয়েছে, এইভাবে পাল্লা দিয়ে দিয়েছে। আর এবার তার সেগুলো নাই, নেতা সব পলানি।
আচ্ছা,
আর নেতারা ক্ষমতায় যাই পারি নাই ভাই, তারা ক্ষমতায় গেলি না কি করবে না করবে সেটা হলো পরের কথা।
যাই হোক, সামনের হাটগুলোতে হয়তো আমরা আরো বেশি বিক্রি আশা করতে পারি।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আপনার নামটা?
আমার নাম রবিউল ইসলাম।
আচ্ছা, গরু কয়টা আনছেন হাটে?
গরু ষাটটা আনছে।
সাতটা আনছেন। এইখানে এইখানে রয়েছে সব।
না, আমার ওই পাশে রয়েছে আরো।
বিক্রি হয়েছে একটা সকাল থেকে?
এই দুইটা বিক্রি করছে।
দুইটা বিক্রি করছেন। কিরকম দামে বিক্রি করছেন?
মোটামুটি ভালোই।
দামটা একটু বলা যায়?
হ্যাঁ, একটা একশো পাঁচ আর একটা চুরানব্বই।
কিরকম দামে বিক্রি করছেন? একশো পাঁচ যেটা, সেটা কি বড় সাইজ, ওজন কিরকম সেটা?
ওজন হইব তিন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এখন আমাদের সামনে যে গরুগুলো আছে এইগুলোর প্রাইস কিরকম? এই যে সামনে এটা যেটা আছে
এটা হচ্ছে একশো পাঁচ হলে বিক্রি করবো।
একশো পাঁচ হলে বিক্রি করবো।
হ্যাঁ,
তাই সে কাস্টমার কিরকম দাম বলে?
কাস্টমার পঁচানব্বই আটানব্বই।
সকাল থেকে কাস্টমার কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি পাচ্ছি। কাস্টমার আছে কিন্তু দামের দিক দিয়ে আগ্রহ আগ্রহ না।
দাম দাম দরে হচ্ছে না। এই পাশের যেটা আছে এটা,
এটা হচ্ছে পঁচানব্বই চাওয়া, নব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
এই হাটটা কয়টা পর্যন্ত চলে?
এই হাটটা হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত চলে, বিকেল পাঁচটা পর্যন্ত।
বিকাল পাঁচটা পর্যন্ত।
ইখড়ি গরুর হাটের ঠিক বিপরীত পাশে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের ভিতরে অস্থায়ীভাবে ছাগলের হাটও বসেছে। আমরা এখন সেই ছাগলের হাটটা দেখার জন্য সামনের দিকে যাচ্ছি।
বাইরে এগুলো কিরকম দাম? কিরকম দাম? পনেরো হাজার। আর এই পাশের গুলো দুইটা পঁয়ত্রিশ। খাসি। ওজন কিরকম এগুলো? হ্যাঁ, ওজন কেমন? আচ্ছা, ভাইয়ের নামটা?
তহিদ।
কয়টা খাসি নিয়ে আসছে?
এই খাসি আনছিলাম তিনটে, খাসি বিক্রি হয়ে গেছে।
এগুলো খাসি বিক্রি হয়ে গেছে। তা এগুলোর কোনটার কিরকম দাম?
এটা এগারো, এটা দশ, ওটা দশ, এটা দশ, এটা ষোলো।
কাস্টমার কেমন দাম বলতেছে?
আট হাজার, সাড়ে আট হাজার, এটা করেছে বারো হাজার, তেরো হাজার।
খাসি তো তিনটা বিক্রি করে ফেলছে, ওগুলো কিরকম দামে বিক্রি করছে?
হ্যাঁ, ও দশ হাজার, এগারো হাজার।
ওগুলোর ওয়েট কেমন হয়?
ও আছে দশ কেজি,
দশ কেজির মতো এক একটা ওয়েট। আর এগুলোর
এ তো মনে করেন দশ এগারো কেজি আছে, বারো কেজি
তো এই কি আজকের ভিতর কি বিক্রি হয়ে যাবে আশা করেন নাকি?
হয়ে যাবে আশা করি।
মানে বাজার কি ভালো?
ভালো বাজার, ভালো।
আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।